Audio Jungle.
পানিহাটি 3 নম্বর ওয়ার্ডের আচমকা ভেঙে পড়ল 150 বছরের পুরনো বাড়ি। পানিহাটি পৌরসভা থেকে একাধিক চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকমভাবে মেরামতি হয়নি। যদিও গতকাল রাত্রে 58 বছরের বয়সের এক বৃদ্ধা দেবকুমার সামিন ওই বাড়িতে ঘুমাচ্ছিলেন, ভেঙে পড়ে ওই বাড়িটি। তাকে আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় পানিহাটি হাসপাতালে নিয়ে গেলে তাকে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করেছে। এই বাড়ি ভেঙে পড়ার এলাকায় যথেষ্ট আতঙ্কিত রয়েছে এলাকাবাসীরা।
না, সত্যি দুঃখের বিষয়। আমি সঙ্গে সঙ্গে খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছি। 100 বছরের ওপর বাড়ি, স্বাধীনতা আন্দোলনের আগের বাড়ি। অতএব এই বাড়িকে বারবার ধরে ওদের বলা হয়েছিল ভাঙার জন্য, এবং আমরা আজকেই নোটিশ করে করে দিচ্ছি সমস্ত বাড়িগুলো, কারণ মানুষের জীবনের দাম সবথেকে বেশি। এটা ভাই ভাই প্রবলেম, যার জন্য এই বাড়িটাকে ভেঙে আর নতুন করে ওরা তৈরি করেনি। এই প্রবলেম থেকেই আজকে একটা মানুষ চলে গেল। আর যাতে কোনো মানুষ যাতে না যায়, তাই আমি পাড়ার লোকদের সাথে কথা বলেছি, ক্লাব কমিটি বান্ধব পাঠাগারের সাথেও কথা বলেছি, যাতে পাড়া এবং ক্লাব কমিটি সবাই মিলে ইনভলভ হয়ে পৌরসভা সহযোগিতা করবে। এই যে সমস্ত বাড়িগুলো আছে, যেগুলো 100 বছর উপরে, এই দেখছেন না বাদিকে আরেকটা বাড়ি রয়েছে, তাদের পৈতৃক সম্পত্তির বাড়ি, সব ভাই ভাই, সামনে একটা বাড়ি রয়েছে। এই বাড়িগুলো যাতে আগামী দিনে ভেঙে ফেলা হয়, নতুন কনস্ট্রাকশন হয়, তার ব্যবস্থা করার জন্য আমি এদের কাছে অনুরোধ রাখবো। আর পৌরসভার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার আমরা করছি। দেখুন, আমরা তো পৌরসভার থেকে কি করতে পারি? পৌরসভার থেকে আমরা চিঠি করে তাদের দিতে পারি যে আপনার বাড়ি বিপজ্জনক বাড়ি, ইমিডিয়েটলি ভেঙে ফেলার ব্যবস্থা করুন, নাহলে যে কোনো মুহূর্তে অঘটন ঘটবে। আমরা তারনাথ বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ির পোর্শনটা আছে সেটাও খুব বাজে পরিস্থিতি, যে কোনো সময় সেটা ভেঙে পড়বে। 6 নম্বর ওয়ার্ডে একটা বাড়ি আছে, সেটারও খুব বাজে পরিস্থিতি, ভেঙে পড়ার পরিস্থিতি আছে। আমরা এই বাড়িগুলোকে আইডেন্টিফাই করে প্রত্যেককে পুলিশকে সঙ্গে নিয়ে তাদের কাছে যাব এবং চিঠি এবং সমস্ত রকম তাদের পৌরসভাতে সহযোগিতা করার আশ্বাস দেবো যে আপনারা এই বাড়িগুলোকে ভেঙে ফেলার ব্যবস্থা করুন। তাতে পৌরসভা যদি কোনো সহযোগিতা করতে হয় আমরা অবশ্যই করব। কোনো মানুষ যাতে আর মারা না যায়, কোনো মানুষের জীবন যাতে না যায়।
Audio Jungle.